তো গাইস দেখো কিনে আসছি লেবুর পিনিক। ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতা দিলে গ্রান্ডও ভালো লাগতো। তো আমার অনেক প্রিয় জিনিস ধনিয়া পাতাটা, ওটা নাই। তো চলো খাওয়া যাক, কেউ কিন্তু জিবলা লোল ফালায়ও না, বুঝছো? এই যে দেখো কি সুন্দর, কি মজা। খুব ঝাল আর টক খাইতে মন চাইছিল, অনেক মজা গো। কেমনে বুঝেন তোমরা? যাগো খাইতে মন চায় বাসায় বানায় খাইবা। আমি সব পদের মশলা দিছি, বুঝছো? অনেক মজা। গাইস সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবা, জলদি যাও। কি জ্বালা ধরছে। Tata, bye bye.